আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো জামাল নামে এক ভাই জানতে চাইছেন যে মালদ্বীপের অবস্থা কি ভাই, আমরা কি মালদ্বীপ আসতে পারবো? তো আলহামদুলিল্লাহ মালদ্বীপের অবস্থা অনেক ভালো ভাই, আপনারা অবশ্যই মালদ্বীপ আসতে পারবেন। যারা পাসপোর্ট কাগজপত্র জমা দিয়েছেন অফিসে তারা অবশ্যই আসতে পারবেন। তবে আপনাদের জন্য খুশির খবর হলো এই পনেরো তারিখে একটা সিদ্ধান্ত হবে আর কি। তো আমি আশাবাদী একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট ইনশাল্লাহ মালদ্বীপ খুলবে এবং ভিসার কার্যক্রম শুরু হবে। আমি যতটুক এম্বাসিতে আমি খোঁজ নিয়ে দেখলাম এবং মালে যারা থাকে তাদের কাছেও আমি খোঁজ খবর নিয়ে দেখছি, মালদ্বীপের অবস্থা খুবই ভালো। তো আপনারা আর কিছুদিন ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, আপনারা সবাই আসতে পারবেন। আর আর হচ্ছে আপনারা যে দালালের কাছে যে অফিসে যারা পাসপোর্ট কাগজপত্র জমা দিছেন তাদের সাথেও একটু যোগাযোগ রাখেন, দেখেন তারা কি বলে, তারা কতদিনের কথা বলে। তবে আমি যেটা জানতে পারছি আর কি, পনেরো তারিখের মধ্যে একটা ডিক্লেয়ার হবে আর কি। তো আপনারা আসতে পারবেন আর কি, সবাই আসতে পারবেন। আর আপনারা যারা আসতে চাচ্ছেন ফ্রি বিষয়, তারা ফ্রি বিষয় মনে হয় না আসলে ভালো হবে, কারণ ফ্রি ভিসার লোক মালদ্বীপে রাখবে না। মালদ্বীপ সরকার ঘোষণা দিয়েছে ফ্রি ভিসার যে লোকগুলা সবগুলা কিন্তু পুলিশে ধরতেছে। তো আপনারা ফ্রি ভিসায় না এসে কোম্পানির ভিসা আসলে সবচেয়ে ভালো হবে। কোম্পানির ভিসা এবং কি দোকানের যে ভিসাগুলো আছে, তারপরে হচ্ছে ভালো রিসোর্টের ভিসা আছে, এই ভিসাগুলো আপনারা আসতে পারবেন এবং কি আপনারা এখানে সুযোগ সুবিধা ভালো পাবেন, কোম্পানির থাকা খাওয়া ফ্রি পাবেন এবং সাড়ে তিনশো তিনশো ডলার, কোনো জায়গায় চারশো ডলার আছে। তো এই ভিসাগুলো আপনারা আসলে সবচেয়ে ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো নতুন যদি কোনো নিউজ পাই অবশ্যই আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।